আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ভিজুয়াল শিডিউল দাঁত ব্রাশ। যে অনেকেই আপনারা জানতে চাইছেন যে স্যার এই যে বেসিনের সামনে একটা ভিজুয়াল শিডিউল লাগাতে চাই, ভিজুয়াল শিডিউলটা কি একটু দয়া করে সরাসরি দেখাবেন। এই দেখেন, I brush my teeth, এই যেটা ইংরেজিতে করা, যেহেতু আমাদের এখানকার বেশিরভাগ বাচ্চা আসলে মেইন স্ট্রিম ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য আমরা তাদেরকে রেডি করি, সেই জন্য প্রথমে দাঁতের একটা ছবি দিবেন, চাইলে আপনি দাঁত বাংলায় লিখে দিতে পারেন। হ্যাঁ, প্রথম যে কীভাবে টাস্ক অ্যানালাইসিসটা করবেন, দেখুন শিডিউলটা স্টেপ বাই স্টেপ। প্রথমে দাঁত, তারপরে কি টুথব্রাশ, এই যে টুথব্রাশ, তারপরে টুথব্রাশ, তারপর পেস্ট, তাহলে ব্রাশ এবং পেস্ট নিয়ে তারপর সে কি করবে, টার্ন অন, ট্যাপটা ছাড়বে। তারপর কি করবে, এই যে টুথব্রাশ এবং টুথপেস্ট যে নিল, নিয়ে এটা একটু ভিজিয়ে নিল, ভিজিয়ে নেওয়ার পরে সে দাঁত ব্রাশ শুরু করে দিল। দাঁত ব্রাশ কীভাবে করবে, আপ, তারপর দাঁত ব্রাশ ডাউন, তারপরে রিঞ্জ করবে, হ্যাঁ, মুখে গড়গড়া করবে, হ্যাঁ, কুলি করবে, এই জিনিসটা, হ্যাঁ। তারপরে এটা করার পরে কি করবে, টার্ন অফ করে দিবে। টার্ন অফ করার পরে মুখ মুছবে এবং দাঁত ব্রাশ শেষ, ফিনিশ, হাই ফাইভ। এই দেখেন সিম্পল স্টেপটা আপনারা কিন্তু আপনারা বাসায় আপনার শিশুর জন্য ইন্টারনেট থেকে, গুগল থেকে নামিয়ে আপনারা কিন্তু এটা একটা প্রিন্ট আউট করে আপনারা টয়লেটের ভিতরে বা বেসিনের সামনে এটা লাগিয়ে রাখতে পারেন, দেখবেন। এবং প্রতিদিন বাচ্চার সাথে প্র্যাকটিস করেন, চাইলে আপনি এটার সাথে নাম্বার দিতে পারেন 1 2 3 4, তাহলে সে স্টেপ বাই স্টেপ সেটা বুঝতে পারবে। তা আশা করি বুঝতে পারছেন ভিজুয়াল শিডিউলটা কীরকম হবে। ভিজুয়াল শিডিউল রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের পেজে নক করবেন, আপনি একটু মেসেজ দিয়ে রাখবেন, চেষ্টা করবো আপনার মেসেজের উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।